নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পোলিও রোগের টিকা কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল 1955 সালে জোনাস সল্ক পোলিও রোগের প্রথম সফল ইনজেকশনযোগ্য টিকা আবিষ্কার করেছিলেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? উত্তরটি হল 1919 সালে। পরের প্রশ্ন, বাতাসের প্রধান উপাদান কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল বাতাসের প্রধান উপাদান হল নাইট্রোজেন, কারণ শুষ্ক বাতাসে আয়তনের দিক থেকে প্রায় 78% নাইট্রোজেন থাকে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা রাতে ঘুমোতে সাহায্য করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল অ্যালোভেরা, স্নেক প্ল্যান্ট এবং নিম গাছের পাতা রাতে ঘুমোতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম কি? উত্তরটি হল ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম হল গঙ্গা নদীর ডলফিন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি এয়ার কন্ডিশন ব্যবহার করে? উত্তরটি হল যুক্তরাষ্ট্রের মানুষ সবথেকে বেশি এয়ার কন্ডিশন ব্যবহার করে। পরের প্রশ্ন, কি খেলে নাক ডাকা সেকেন্ডেই কমে যায়? উত্তরটি হল মধু মিশ্রিত গরম জল পান করলে নাক ডাকা সেকেন্ডেই কমে যেতে শুরু করে। পরের প্রশ্ন, প্রতিদিন 10 মিনিট হাততালি দিলে কি হয়? উত্তরটি হল কিছু গবেষণায় উল্লেখ করা হয়েছে প্রতিদিন 10 মিনিট হাততালি দিলে শরীরের সামগ্রিক রক্ত সঞ্চালন উন্নত হয়, ফলে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, ভাতের সাথে আলু সেদ্ধ খেলে কি হয়? উত্তরটি হল ভাতের সাথে আলু সেদ্ধ খেলে তা হজম ভালো করতে সাহায্য করে, পুষ্টি সরবরাহ করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে সর্দি লাগে?
উত্তরটি হল, সাধারণত শরীরে ভিটামিন ডি এবং ভিটামিন সি এর অভাব হলে সর্দি লাগে। পরের প্রশ্ন, কোন শহরকে উৎসবের শহর বলা হয়? উত্তরটি হল, ভারতের মাদুরাই শহরকে উৎসবের শহর বলা হয়, কারণ সেখানে সারা বছর ধরে অসংখ্য মন্দির, উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়। পরের প্রশ্ন, কপালে তিল থাকা মানুষের স্বভাব কেমন হয়? উত্তরটি হল, কপালের মাঝামাঝি অংশে তিল থাকলে বুদ্ধিমান ও চালাক মনে করা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।